কিন্তু মুজাহিরিন যারা, এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। এখন মুজাহিরিন বুঝতে হবে। মুজাহিরিনের দুইটা অর্থ। একটা হচ্ছে যারা পাপ করেছে রাত্রে, সকালে বন্ধুদের সামনে গপ্প করে যে আমি জানিস ওর সাথে এই ঘটনা ঘটাই দিয়েছি, নাউজুবিল্লাহ। এটা হলো মুজাহিরিন। আল্লাহ তাকে গোপনে রেখেছিল। আপনি যতই পাপ করেন না কেন, যদি দুনিয়ার কেউ না জানে, আল্লাহ গোপনে আপনাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যদি আপনি নিজেই প্রকাশ করেন, তখন আপনার হিসাব কঠিন হয়ে যাবে। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আসুন আর একটা গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে, আর দুটা হাদিস বলে শেষ করব। প্রথম হাদিসটা আপনাদের সামনে শোনাই। আল্লাহ রাসূল বলেছেন, আন আবি জাররিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল। এই হাদিসটা একটু কঠিন হাদিস, একটু খেয়াল করে শুনবেন। প্রথম কথা হলো, যারা সততা নিয়ে, তাকওয়ার সাথে সততা নিয়ে, আমানতদারির সাথে ব্যবসা করব, তারা কিন্তু আমরা ইনশাআল্লাহ জান্নাতে যাব ইনশাআল্লাহ। আমাদের আমাদের অবস্থান হবে নবী, সিদ্দিক এবং সালেহদের সাথে ইনশাআল্লাহ, এতে কোনো মিস নাই। আর আমাদেরকে জান্নাত তো যাওয়াই লাগবে, জান্নাত ছাড়া কোনো বুদ্ধি আছে নাকি? জাহান্নামে থাকা যাবে নাকি? তো জান্নাতে যদি আমাদের যাওয়া এত জরুরি হয়, তো জান্নাতের জন্য আমাদের তো কাজও করা লাগবে। এটাই আপনাদের সচেতন করে দেওয়া। আসুন এবার একটু শক্ত একটা হাদিস বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকারের ব্যক্তি রয়েছেন, সালাসাতুন লা ইউকাম লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের কোর্টে আল্লাহ এদের সঙ্গে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এদের দিকে তাকাবেন না। এরপরে কি? ওয়ালা ইয়ানজুরু ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা হুম আযাবুন আলীম, আর তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা থাকবে। আল্লাহ কথা বলবেন না, এক। দুই, তাদের দিকে তাকাবেন না। তিন, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য জাহান্নাম। চারটা কঠিন বিষয় না? তিন প্রকার ব্যক্তি আমরা শুনবো। তিন প্রকার ব্যক্তি কারা? ওই হতভাগা কারা? এই তিন প্রকারের হতভাগা কারা? আসুন একটু আমরা একটু শুনে নি। আর ওই দলে যদি আল্লাহ না করুক আপনি আমি পড়ে যাই, তার থেকে সময় থাকতেই আমরা বাঁচার চেষ্টা করব। কি বলেন, ঠিক না? প্রথম প্রকার হচ্ছে যে আল মুসবিল। ছোট্ট ছোট্ট করে ব্যাখ্যাটা দিই, অল্প কয় মিনিট সময় আছে। আল মুসবিল, মুসবিল বলা হয় যারা তার কাপড়কে টাকনার নিচে ঝুলিয়ে পড়ে, তাকে বলা হয় মুসবিল।
দেখেন, এই মুসবেল টাকনার নিচে কাপড় যারা পরে এদেরকে বলা হয় ইহুদি খ্রিস্টান। ইহুদি খ্রিস্টানেরা আল্লাহ আল্লাহ রাসূল যা করবে তার বিপরীত করবেই তারা, এটাই হলো বাস্তব। কিন্তু আমরা এই আলোচনাটা কত জায়গায় যে করি, এরপরেও দেখি যে মুসলমানের, আমি অন্য জাতির কথা বলবো না, মুসলিমরা কিভাবে টাকনার নিচে ঝুলিয়ে কাপড় পরে, আমার বড়ই আশ্চর্য লাগে। এটা হওয়া উচিত না। এই মর্মে আপনাকে একটা মারাত্মক হাদিস এর সঙ্গে আপনাকে আমি জড়িয়ে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি মুআফা, আমার প্রত্যেকটা উম্মতকে ক্ষমা করে দেওয়া হবে, ইল্লা ইল্লাল মুজাহিরিন, কিন্তু মুজাহিরিন যারা এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। এখন মুজাহিরিন বুঝতে হবে। মুজাহিরিনের দুইটা অর্থ, একটা হচ্ছে যারা পাপ করেছে রাত্রে, সকালে বন্ধুদের সামনে গপ্প করে যে আমি জানিস ওর সাথে এই ঘটনা ঘটাই দিয়েছি, নাউজুবিল্লাহ, এটা হলো মুজাহিরিন। আল্লাহ তাকে গোপনে রেখেছিল। আপনি যতই পাপ করেন না কেন, যদি দুনিয়ার কেউ না জানেন, আল্লাহ গোপনে আপনাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যদি আপনি নিজেই প্রকাশ করেন তখন আপনার হিসাব কঠিন হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে মুজাহিরিন হলো একটা, সে নিজে একাকী গোপনে পাপ করে আবার প্রকাশ করে দিল, এই এরা হলো পোড়া কপাল, এরা হলো হতভাগা, এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। আর একটা হচ্ছে মুজাহিরিনের আর একটা অর্থ, এটা নিয়ে আগে ভাবিনি, এখন আমার মাথায় ঢুকেছে, আপনাদেরকে শেয়ার করি। সেটা কি? মুজাহিরিন মানে যারা প্রকাশ্য পাপ করে, যেগুলা কাবিরা গুনাহ, বিশেষ করে যেগুলা অপরাধমূলক কাজ, এই কবিরা গুনাহগুলা যদি, বড় বড় পাপগুলা যদি প্রকাশ্য করে ড্যাম কেয়ার ভাবে, তাহলে একেও আল্লাহ ক্ষমা করবেন না। মানে সে ড্যাম কেয়ার ভাব দেখালো, এই মুজাহিরের মধ্যে এরাও পড়ে যায়। অর্থাৎ টাকনার নিচে আপনি কাপড় পরেছেন, এটা আপনি মানুষকে দেখিয়ে পাপ করছেন। এরপরে আপনি সিগারেট খান, তাই না? যদি কেউ সিগারেট খায় এটা হারাম, এটা মানুষের সামনে দেখিয়ে সিগারেট খায়। পঞ্চাশ বছর মদ পান করে পৃথিবীর কেউ জানে না আল্লাহ তাকে ক্ষমা করবেন। আর একদিন যদি এক ব্যক্তি সিগারেট খায় মানুষের সামনে, আল্লাহ তাকে ক্ষমা করবেন। এই হাদিসের অনুকূলে। এই হাদিসটা আমি আগে এইভাবে বুঝতে পারিনি, এখন যেটুকু আমি বুঝি। আপনি দাড়ি কাটেন, নাউজুবিল্লাহ, এটা একটা হারাম কাজ, কবিরা গুনাহ আপনি করলেন। অতএব এই যে ড্যামকিয়ার ভাব, আপনার টাকনার নিচে কাপড় পরাটা ড্যামকিয়ার ভাব, মানুষকে দেখিয়ে পাপ করা, এটাকেও আল্লাহ ক্ষমা করবেন না। আর রাসূলের তো একাধিক হাদিস আছে, টাকনার নিচে কাপড় পরে তাকে জাহান্নামে যেতে হবে, এই হবে যদি আল্লাহর রাসূল, আল্লাহর মেহেরবানি না হয়, খাস মেহেরবানি না হয়, তাহলে তাকে জাহান্নামে চলে যেতে হবে। আমি যদি এই যে আজকের যারা বসে আছে এখানে, আমি যদি জরিপ করি, দেখবেন অর্ধেকেরই প্যান্ট বা পায়জামা টাকনার নিচে আছে। এখনই এখনই আপনি জরিপ করে দেখেন, এত বক্তব্য দিই, এটার যে কেন আসর হয় না, কেন যে প্রতিক্রিয়া হয় না, আমি বুঝতে পারি না। কেন সে ইহুদি খ্রিস্টান সাজতে চাই?
সম্মানিত উপস্থিতি, আসুন, আপনি বাবা, আপনার ছেলেটা যদি টাকনার নিচে কাপড় পরে, আপনি টাকনার উপরে কাপড় পরেন, আপনার পয়সাতে যদি আপনার ছেলে টাকনার নিচে কাপড় পরে আর আপনি মুখটাকে বন্ধ করে রাখেন, এর জন্য আপনাকে আল্লাহ কাল কিয়ামতের করে জবাবদিহি করতে হবে। আপনি গার্ডিয়ান, আপনাকে পুরো পরিবারটাকে ইসলামী পরিবারে রূপান্তরিত করতে করার দায়িত্ব আপনার। আপনার সংসার, আপনার পরিবার, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র মেয়ে, সবাইকে আপনি ইসলামী গাইডলাইন দিয়ে আপনাকে পরিচালিত করবে, এটা আপনার দায়িত্ব। এই দায়িত্ব অবহেলা করলে কাল কিয়ামতের কোর্টে জান্নাত হারাম হয়ে যাবে। হারাম আল্লাহ আলাইহিল জান্নাত, এটাও সহিহ হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করলাম। দায়িত্ব অবহেলা করলে। সম্মানিত উপস্থিতি, আসুন, আমি যে কথা বললাম যে ওই যে চার প্রকারের মারাত্মক দুঃসংবাদ, আল্লাহ কথা বলবেন না, দেখবেন না, পবিত্র করবেন না, আর কি জাহান্নাম, তার জন্য কঠিন জাহান্নাম। প্রথম হলো কি মুসবিল, দুই নম্বর হচ্ছে আল মান্নান, যারা দান করে আবার খোটা দেয়। এই তোর এই উপকারটা করলাম, আর তুই এই সামান্য কাজটা আমার করে দিলি না, আসলে তোদেরকে দেওয়া না দেওয়া সমান। এই ধরনের দান করে খোঁটা দেওয়া, এটা নিয়ে আমার ব্যাখ্যা করছেন। আসুন আমি চলে আসি আমার বিষয়ের উপর, যেটা আহ চতুর্থ নাম হচ্ছে আল মুনফিকু সিলাতাহু বিল হালাফিল কাযিব। এটা হলো আমার আজকের বিষয়। সেটা কি? যারা মিথ্যা কসমের মাধ্যমে তার পণ্য বিক্রি করে, মিথ্যা বা মিথ্যা কসম লাগিয়ে দিয়ে ওর কেনা নাই এ বলে কেনার কথা, এই মিথ্যা কথা বলে, এই যারা এটা করবে এদের জন্য মারাত্মক কি সমস্যা। সম্মানিত উপস্থিতি, আর তো বেশি কথা বলার আজকের মতো সুযোগ নেই। আহ শুধু আপনাদেরকে পরিশেষে বলবো, আমাদেরকে তো মরতেই হবে নাকি? যারা চুপ থাকলেন আমার মনে হয় তারা একটু আজ মালাকুল মউত কি কোনো ব্যবস্থা করছেন নাকি? কিছু টাকা পয়সা ঘুষ, আমরা তো এদিক দিয়ে আবার এক্সপার্ট, তাই না? মার্ডার কেসের আসামি পাঁচ লক্ষ টাকা দিয়ে মার্ডার কেসের আসামি দিব্যি ঘুরে বেড়াচ্ছে আর ডিম চোরকে থানাতে জেলখানে ঢুকায় রাখে, কথাটা বুঝেন না? তো আমরা তো ওই সাইজ করতে পারি খুবই ভালো, এটা আমরা খুব দক্ষ মাশাআল্লাহ। তো এই মালাকুল মাউত কথা শুনবে নাকি, নাকি সময় মতো আসবে? তবে হ্যাঁ, এটা ঠিক যে আপনার বয়স মাত্র তিরিশ বছর, আপনার বাবা মারা গেছে আশি বছরে, তাহলে এখনো পঞ্চাশ বছর বাকি, তাই না? পঞ্চাশ বছর হলে মরার চিন্তা নাকি বলেন? কি আসলে কি তাই? আসলে তাই নাই, মরতে তো হবেই, তাই না? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। আহা, বাবা সন্তানের লাশ কবরে নিয়ে যে দাফন করে, কত যে কঠিন, কত যে মারাত্মক, কত যে বেদনাদায়ক। এটা বাবা ছাড়া পৃথিবীর আর কেউ বুঝবে না। কারণ সন্তানকে পৃথিবীর বুকে মার বাবা ছাড়া নিঃস্বার্থ ভালোবাসা আর কেউ দেয় না। সম্মানিত উপস্থিতি, যেটা বললাম, মালাকুল মাউত যে কোনো মুহূর্তে চলে আসবে।
মৃত্যুবরণ করতেই হবে। আপনি যদি সৎ কামাই করে ইমানটা নিয়ে মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আপনার কবরের জগৎ হবে সুখের, পর হাসরের ময়দানে আপনার কষ্ট থেকে আপনি বেঁচে যাবেন এবং কাল কিয়ামতের কোর্টে হিসাব নিকাশের পরে আপনি ইনশাআল্লাহ জান্নাতে যাবেন। আমলে সলে আর ইমান, এই দুইটা পুঁজি যদি আপনি নিয়ে মরতে পারেন, আমলে সলে আর ইমান, এই দুটা নিয়ে যদি আপনি মরতে পারেন, তাহলে আপনাকে জান্নাতে যেতে কে ঠেকায় ইনশাআল্লাহ? আপনি জান্নাতে যাবেনই যাবেন। তাহলে আজকে থেকে আমরা যারা ব্যবসায়িক আছি, ব্যবসা করতে গিয়ে আর কোনোদিন মরা পর্যন্ত মিথ্যা কথা বলবো না, ধোকা দিব না, কোন রকমের ব্যবসা করতে গিয়ে ছল চাকরি করব না, আমি মোটা চাউলের ভাত খাবো, এরপরে সুদে টাকা লাগিয়ে সেটা খাবো না। এই ওয়াদাটা আজকে করে যান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন, তার হালাল রুজি যেন আমরা কামাই করতে পারি, খেতে পারি এবং হালাল রুজি কামাই করার পরিবেশ যেন আল্লাহ তৈরি করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।